আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে আজ আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। সকাল থেকে দুপুর পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং বরিশাল অঞ্চলে বজ্রসহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। দুপুরের দিকে তাপমাত্রা থাকবে ত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং বাতাসে আর্দ্রতা বেশি থাকার কারণে ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতেও আজ মেঘলা আকাশের পাশাপাশি দুপুর ও বিকেলের দিকে ভারী বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা থাকবে একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। রাতের দিকে তাপমাত্রা কিছুটা কমে আসবে এবং থাকবে প্রায় সাতাশ থেকে আঠাশ ডিগ্রি। বাইরে বের হলে অবশ্যই ছাতা বা রেইনকোট সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। রাস্তাঘাট পিচ্ছিল থাকতে পারে, তাই গাড়ি ও মোটরসাইকেল চালনার সময় বিশেষ সতর্ক অবলম্বন করুন। নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।